ধনু রাশি, বছরের শেষ দিনগুলোয় ব্রহ্মাণ্ড বিজয় যোগ। আপনার তীরে কি এবার বিঁধবে সাফল্যের রাজমুকুট? নমস্কার। দুই হাজার পঁচিশ সালের এই বিদায় লগ্নে আপনাদের সবাইকে জানাই অন্তরের গভীর থেকে প্রীতি ও ভালোবাসা। আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন, আর আপনারা দেখছেন সত্য, জ্ঞান, সাহস এবং অপ্রতিহত ভাগ্যের একমাত্র বিশ্বস্ত মহামঞ্চ Mithun Astrology Channel. লক্ষ্য স্থির করুন। বছরের শেষ সূর্যোদয় আপনার দীর্ঘ বনবাস কাটানোর জন্য। ধনুরাশি, আপনারা হলেন সেই অজেয় ধনুর্ধর যার লক্ষ্য কোনোদিন ব্যর্থ হয় না। আপনারা হলেন রাশিচক্রের সেই সাহসী যোদ্ধা যিনি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দিগন্ত জয়ের স্বপ্ন দেখেন। কিন্তু দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন গেছে? আপনারা কি অনুভব করেছেন যে আপনার হাতের ধনুকটা কেউ কেড়ে নিয়েছিল? আপনারা যা সত্যি বলে জানতেন তার জন্য কি আপনাকে বারবার লাঞ্ছিত হতে হয়েছে? কাছের মানুষগুলো আপনাকে উচ্চাকাঙ্ক্ষী বলে দূরে ঠেলে দিয়েছে, অথচ আপনার উদারতার সুযোগ নিয়ে আপনারই সঞ্চয় লুটে নিয়েছে। কিন্তু আমার প্রিয় ধনুরাশির বন্ধুরা, যারা আমাদের চ্যানেলের সবথেকে স্পষ্ট বক্তা এবং জ্ঞান পিপাসু সাবস্ক্রাইবার, আপনাদের জন্য বছরের এই শেষ দিনগুলোতে স্বয়ং দেবগুরু বৃহস্পতি এক ব্রহ্মাণ্ড বিজয় যোগ তৈরি করেছেন। আপনারা কত রাত আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরকে প্রশ্ন করেছেন, মিঠুনদা, কবে আমার এই অদম্য জেদের সঠিক পুরস্কার পাব? কবে আমি আমার নিজের একটি স্থায়ী সাম্রাজ্য গড়তে পারব? বন্ধুরা, দুই হাজার পঁচিশ এর শেষ প্রহর ধনুরাশির জন্য হতে চলেছে এক অলৌকিক সিংহাসন আরোহণের শুরু। আমি আজ এই দীর্ঘ ভিডিওতে আপনাদের প্রতিটি যন্ত্রণার উত্তর ধাপে ধাপে দেব। এক, ধনুরাশির সেই অন্তর্জাত দৈব শক্তি কি যা বছরের শেষে আপনাকে সাধারণ থেকে সম্রাট বানাবে? দুই দশ, ঠিক কোন মুহূর্তে আপনার পকেটে আসবে সেই বিশাল অঙ্কের টাকা যা আপনার সব পরিকল্পনা সফল করবে? তিন, প্রেম, পরিবার এবং শত্রু দমনে বৃহস্পতি আপনাকে কিভাবে এই কয়েকদিনে এক অপরাজেয় অধিনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করবেন? পুরো ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, কারণ আজ আমি ধনুরাশির এমন এক গোপন মন্ত্র বলবো যা আপনার জীবনের সব বাধা তাসের ঘরের মতো উড়িয়ে দেবে।
প্রথম ভাগ, ধনু রাশি চারিত্রিক আভিজাত্য, কেন আপনি অজেয়? বন্ধুরা, ধনু রাশি মানেই হল মুক্তি। আপনারা শিকল পরে থাকতে জানেন না। আপনাদের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাকে দিয়েছেন অগাধ জ্ঞান এবং বিশাল এক হৃদয়। আপনারা যা বলেন তা মুখের ওপর বলেন, আর এটাই আপনাদের সবথেকে বড় শত্রু, আবার সবথেকে বড় শক্তি। দুই হাজার পঁচিশ সালের এই শেষ দিনগুলোতে আপনার এই সত্যের পথে চলা এবার সুবর্ণ সুযোগে রূপান্তরিত হতে চলেছে। আপনি এখন আর লক্ষ্যভ্রষ্ট পথিক নন, আপনি এখন হবেন সঠিক পথের দিশারি। দ্বিতীয় ভাগ, উনত্রিশে ডিসেম্বর, ষড়যন্ত্রের অবসান ও মানসিক মুক্তি। নাটকীয়তা ও বিবরণ। উনত্রিশে ডিসেম্বরের সকাল। ধনু রাশির জাতকরা বিশ্বাসঘাতকতা সবথেকে বেশি ঘৃণা করেন। এই দিন আপনার চারপাশের এমন কিছু মানুষের আসল রূপ আপনার সামনে আসবে, যারা আপনার ভালো সাজার নাটক করছিল। কর্মক্ষেত্রে বা ব্যবসায় কোনো এক অদৃশ্য ষড়যন্ত্র আপনার পায়ে বেড়ি পড়াতে চেয়েছিল। উনত্রিশ তারিখ সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন হয়ে যাবে। বিজয়, আপনি আজ মৌন থেকে বড় বিজয় হাসিল করবেন। আপনার ধূর্ত শত্রুরা আপনার শান্ত মূর্তি দেখে ভয় পাবে। প্রতিকার, উনত্রিশ তারিখ সকালে কপালে হলুদের তিলক পরুন এবং কোনো অসহায় মানুষকে কলা দান করুন। এতে আপনার বৃহস্পতি শক্তিশালী হবে। তৃতীয় ভাগ, ত্রিশে ডিসেম্বর, কুবেরের ধন ও অর্থের অবিশ্বাস্য প্রাপ্তি। নাটকীয়তা ও বিবরণ। ত্রিশে ডিসেম্বর মঙ্গলবার দুপুর বারোটার পর আপনার জীবনে ঘটবে এক মহাজাগতিক ধন বিস্ফোরণ। ধনু রাশি, আপনার এমন কোনো পাওনা টাকা যা গত দুই মাইনাস তিন বছর ধরে আটকে ছিল, বা কোনো জমির মামলা যা নিয়ে আপনি দুশ্চিন্তায় ছিলেন, তা হঠাৎ জাদুর মতো আপনার অনুকূলে আসবে। প্রাপ্তি, যারা আপনাকে স্বপ্নবিলাসী ভেবে উপহাস করেছিল, তারা আজ আপনার আর্থিক উন্নতি দেখে মাথা নত করবে। আজ আপনার রিক্ত হাত ঐশ্বর্যে পূর্ণ হবে। আপনি আজ অনুভব করবেন যে আপনার সততার ফল ঈশ্বর আপনাকে ফিরিয়ে দিচ্ছেন। ফোর্থ ভাগ, একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ উপহার ও প্রেমের জয়।
নাটকীয়তা ও বিবরণ। একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের শেষ সূর্য যখন অস্ত যাবে, তখন আপনার জীবনে শুরু হবে এক নতুন প্রেমের বসন্ত। ধনুরাশির জাতকরা প্রেমে খুব স্বচ্ছ এবং গভীর। এই রাতে আপনার সঙ্গীর কাছ থেকে এমন এক অঙ্গীকার বা উপহার আপনি পাবেন যা আপনার জীবনের সব একাকিত্ব ধুয়ে মুছে দেবে। পুনর্মিলন, যারা বিচ্ছেদের যন্ত্রণায় ভুগছিলেন, আজ রাতে কোনো এক অলৌকিক উপায়ে সেই হারানো প্রেম আপনার দরজায় এসে দাঁড়াবে। নতুন বছরের কাউন্টডাউন শুরু হবে এক আনন্দময় অশ্রুজলের মধ্য দিয়ে। পঞ্চম ভাগ, সামাজিক ও রাজনৈতিক আধিপত্য, সিংহাসনের দাবিদার। বছরের এই শেষ লগ্নে আপনি সমাজের কাছে এক আদর্শ ব্যক্তিত্ব হিসেবে ধরা দেবেন। রাজনীতিতে যারা আছেন তাদের জন্য এই তিন দিন এক মহাসুযোগের সময়। আপনার কোনো বিশেষ পরামর্শ আপনার দলের জন্য সঞ্জীবনী সুধা হয়ে উঠবে। আপনি কোনো বড় জনসভার নেতৃত্ব দেবেন এবং আপনার প্রতিটি শব্দ মানুষের হৃদয়ে গেঁথে যাবে। ষষ্ঠ ভাগ, ব্যক্তিগত সমাধান ও বিশ্বাসের অঙ্গীকার, পেইড সার্ভিস। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের এই শেষ তিন মাইনাস চার দিনের ফল ধনুরাশির জন্য এক নিশ্চিত রাজতিলক। কিন্তু মনে রাখবেন, ধনুরাশির মধ্যে মূলা, পূর্বাষাঢ়া ও উত্তরাষাঢ়া নক্ষত্র ভেদে এবং আপনার ব্যক্তিগত জন্মছকের দশা অন্তর্দশা অনুযায়ী ফলাফলের তারতম্য হতে পারে। সাধারণ রাশিফল হল মানচিত্র, কিন্তু ব্যক্তিগত বিচার হল সেই পথে আপনার যাত্রা সফল করার আসল চাবিকাঠি। আপনারা ধনুরাশির দর্শকরা আমাদের চ্যানেলের প্রাণ, তাই আপনাদের বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার কোনো ফ্রি সার্ভিস নয়। আমাদের জ্যোতিষ গবেষকরা দিনরাত কঠোর পরিশ্রমের বিনিময়ে একটি সামান্য ফি চার্জ গ্রহণ করেন। আপনি যদি আপনার জীবনের ব্যক্তিগত বাধাগুলো উপড়ে ফেলে দুই হাজার ছাব্বিশ সালকে আপনার জীবনের শ্রেষ্ঠ বিজয়ের বছর করতে চান, তবেই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সার্ভিসের ওপর আপনাদের অটল বিশ্বাসই আমাদের শক্তি। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সামান্য ফি দিয়ে সঠিক সমাধান পেতে আজই সরাসরি যোগাযোগ করুন। দেরি করবেন না, কারণ সময় এক বীরের জন্য অপেক্ষা করে।
সপ্তম ভাগ, উপসংহার। ধনু রাশি, আপনার তীরের লক্ষ্যভেদ আজ সার্থক হয়েছে। আপনার এই নতুন রাজকীয় জীবন উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন এবং কমেন্টে জয় শ্রী রাম বা জয় মা লক্ষ্মী লিখে আপনার আগামী যাত্রা শুরু করুন। আমি মিঠুন আজ বিদায় নিচ্ছি। দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের সবার জন্য শুভ হোক। নমস্কার।